ডাক্তার আমাদের খুব ভালো, ডাক্তার আমাদের আছে বলে আমরা বেঁচে আছি। মানে ডাক্তার আমাদের গরিব দরদি লোক, ডাক্তার খুব ভালো, ডাক্তার আমাদের পাশেই থাকুক। ডাক্তার আছে বলে আমরা এখন বিনা পয়সা ওষুধে গেছি আমরা, না তো আমরা পয়সা পাতি নাই আমাদের কাছে। ডাক্তার আছে বলে আমরা এখন সহযোগিতা ভালো পেয়েছি, ডাক্তার আছে বলে।
তাই প্রিয় দর্শকরা যারা ভিডিও দেখছেন, মানে প্রিয় দর্শক মণ্ডলীরা সবাই ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে অনেক দুস্থ এবং গরিব মানুষদের আমি বিনামূল্যে চিকিৎসা করে দিতে পারি। কারণ আমি করোনার সময় দীর্ঘদিন লড়াই করেছি, প্রায় টানা দেড় বছর আমি লড়াই করেছি করোনার সময়। যারা মানুষের আর্থিক অবস্থা একদিকে খারাপ, ইনকাম নাই, সেই মুহূর্তে প্রচুর মানুষ আমি বিনা পয়সা চিকিৎসা দিয়েছি, কিন্তু কখন আমি মানুষকে কষ্ট বুঝতে দিই না কারণ এই গ্রামগঞ্জের মানুষদেরকে। যখন রাত দিন করে আমি করোনার সময় নিজস্ব নিজস্ব মানে নিজেকে যে একটা প্রোটেকশান সেটা আমার ছিল না, তা সত্ত্বেও মানুষের আমি পরিষেবা দিতে গেছি, নিজেকে মৃত্যু ভয় করি নাই যে মানুষকে সুস্থ করতে হবে। অনেকে করোনা ভয়ে কিন্তু হসপিটালে চিকিৎসা করতে যায় নাই। সেই সময় এই এলাকারই প্রায় পাঁচ থেকে ছটা গ্রামকে আমি নিজেকে যেভাবে রাত দিনকে পরিশ্রম পরিশ্রম করেছিলাম করোনা করোনার সময়, তা নিজেকে আমি কল্পনা করতে পারছি না। নিজেকে ভাবছিলাম আমি আর খুবই টায়ার্ড, পরে একসঙ্গে টায়ার্ড হয়ে পড়েছিলাম। এখনও সেই জিনিসটা আমি চালিয়ে যাচ্ছি। তাই যারা ভিডিওটা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আমি আরও গরিব এবং দুস্থ মানুষের পাশে থাকতে পারি, এটা আমার অঙ্গীকার। তাই আপনারা অবশ্যই সহযোগিতা চাইছি। তাই যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আমার স্বপ্ন সফল করতে পারি এবং অনেক গরিব এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি এবং সবারই বেঁচে থাকার অধিকার আছে, তাদের সুস্থ করার একমাত্র আমার লক্ষ্য। তাই সবার দোয়া এবং প্রার্থনা করবেন অপরাধের কাছে, যাতে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমরা একান্ত সহযোগিতা কামনা করছি। দেখুন এটা থাক থাক, এটা দুই টাকা খাবেন দুপুরাতে, হ্যাঁ, খাওয়ার পর দুই টাকা দুপুরাতে খাওয়ার পর খাবেন, ঠিক আছে?
হুম।
আর একটা সকালে একটা খাবেন, ঠিক আছে? দুদিন পর খাবেন, ওই ওই ওষুধ শেষ করে খাবেন, ঠিক আছে?
ওই ওষুধটা শেষ করে তারপর
তাই খাবেন দুদিন পরে, দুই টাকা দুবার খাবেন দুপুরাতে।
তাহলে ওই ওষুধ আছে, তা বোতল ওষুধ আছে, দুধ খাই তারপরে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর খালি পেটে খাবেন, সকালে খাবেন না, খালি পেটে করে।
আমাদের বলা তো উপায় নাই তো, আমরা বলে।
তাই সকালে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অনেক গরিব এবং দুস্থ মানুষের পাশে থাকতে পারি। কারণ অনেক গ্রাম আছে বা গ্রামগঞ্জের মানুষ আছে যারা এখনও সরকারি প্রোটেকশন সুবিধা পায়নি, সুযোগ সুবিধা পায়নি। সেই সমস্ত এই দুস্থ মানুষের পাশে আমি দাঁড়িয়েছি। তাই আমরা একান্ত সাহায্য কামনা করছি, যাতে ভিডিওটা শেয়ার করে সমস্ত দুর্দস্ত দুস্থ এবং গরিব মানুষের কাছে পৌঁছে যায় এবং তাদেরও আমি যেন আপন করে নিতে পারি এবং তাদের প্রাথমিক চিকিৎসা করে নিতে পারি।
আমার এই পেটের অসুখ, মানে ভালো করে হজম হয় না, বুক ধুকধুক করে, অনেক রকম দুর্বল শরীর।
কতদিন ধরে আছে এরকম?
আমার মাস দুই হইলো।
ওষুধ খেয়েছিলে?
ওষুধ খেয়েছি তো আবার কমছে। তবে ডাক্তার আমার দেখাইছি, ডাক্তার আমাদের খুব ভালো। গরিব মানুষ আমরা, পয়সা পাতি নাই আমাদের কাছে, ডাক্তার আছে বলে আমরা চিকিৎসা করতে করতে পারছি, তাহলে আমরা মরেই যেতাম। ডাক্তার আমাদের খুব ভালো, ডাক্তার বলে আছে বলে আমরা বেঁচে আছি এখন। চিকিৎসাটা ডাক্তারে করছে এখন আমাদের বিনা পয়সা।
আমরা গরীব মানুষ, পয়সা না তো কী করে দেখাবো? ডাক্তার আছে বলে আমরা বেঁচে আছি এখন।
স্যার বলে হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞেস করে হবে।
ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করে কী বুঝছো?
হ্যাঁ, ভালোই বুঝছি। ডাক্তার চিকিৎসা করাতে আমার ভালোই বুঝছি, ভালোই বুঝছি, ডাক্তার ভালো বুঝছি।
তাহলে এই ডাক্তার এই ডাক্তারকে তাহলে সহযোগিতা করা ভালো।
হ্যাঁ, সহযোগিতা একান্তই দরকার যে আমরা এই ভালো চিকিৎসাটা পেয়েছি, আমরা বিনা পয়সায় ওষুধ পেয়েছি।
হুম।
আমরা গরীব মানুষ, আমরা অত পয়সা পাবো কোথায়? আমরা ডাক্তার আছে বলে আমরা খুব বেঁচে আছি এখন।
ডাক্তারের কাছে কত দিন থেকে দেখাইছো?
হ্যাঁ, মাস দুই হলো।
দু মাস।
হ্যাঁ।
এখন শরীর ভালো আছে তো?
হ্যাঁ, শরীর এখন মোটামুটি ভালোই আছে এখন।
ঠিক আছে।